নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া লাইভ। আপনাদের একটি আপডেট নিয়ে আমরা এসেছি। তো কিছুদিন আগে কিন্তু ভাবাদিঘির ওই প্রান্তে, দিঘির ওই প্রান্তে যে মালগাড়ি এসেছিল, রাতের দিকে মালগাড়ি এসে কিন্তু পাথর ফেলে গেছে। তো লাইন বেছানো হয়ে গেছে, সেই কারণে মালগাড়ি এসেছিল। আজকে যেই জায়গাটা আমরা দেখাবো, ঠিক দিঘির এই পার, দিঘির পাড় থেকে মানে কামারপুকুর পর্যন্ত কিভাবে রেলের কাজ হচ্ছে, সেই কাজটি আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখন যে দিকটা দেখছেন এটা হচ্ছে ভাবাদিঘি, আর ঠিক এই দিকটা হচ্ছে কামারপুকুর। রেলের কাজ কিন্তু খুব খুব দ্রুত গতিতে কিন্তু হচ্ছে। দেখাচ্ছি ছবিটা, প্রচুর গাড়ি, শুধু ভাবাদিঘির ওপর ব্রিজের অপেক্ষা, তারপরে কিন্তু কামারপুকুরও রেল লাইন কিন্তু বেছানো হয়ে যাবে। আমি আপনাদের দেখাবো, ভালো করে দেখানোর চেষ্টা করছি কিভাবে রেলের কাজগুলি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন কত গাড়ি রেলের কাজ করছে। মাটি বসানো চলছে, দেখতে পাচ্ছেন। এই যে ওভারব্রিজ, এই দিকটা হচ্ছে কামারপুকুর। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আমরা ওপরে উঠবো, উঠে আপনাদেরকে আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। কাজ কিন্তু খুব দ্রুত গতিতে হচ্ছে। কামারপুকুর পর্যন্ত যে কাজ, সেই কাজটাও কিন্তু দ্রুত গতিতে হচ্ছে। ভাবাদিঘি পর্যন্ত ইতিমধ্যেই রেল লাইন বেছানো হয়ে গেছে এবং মালগাড়ি দিয়ে ট্রায়ালও হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে মাটি ফেলা হয়েছে, মাটি দিয়ে কিন্তু বসানো হচ্ছে, মাটি বসানোর কাজ চলছে এই মুহূর্তে। সরাসরি লাইভ দেখাচ্ছি, সংবাদ সোমালিয়ার লাইভ। এখানে যাদের বাড়ি তাদের সঙ্গে একটু কথা বলবো। দিদি, কেমন কাজ হচ্ছে এখন? একটু দিদি, কেমন কেমন কাজ?
কাজ ভালোই হচ্ছে।
খুব তাড়াতাড়ি হচ্ছে?
হ্যাঁ।
এই যে কতদিন ধরে পড়েছিল এই এখানের কাজগুলো? এই
আমি দেখো এই কে কে 2-3 বছর আসছি, আমি বলতে পারবো না।
প্রতিদিন কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ প্রতিদিনই হচ্ছে।
রাতে হচ্ছে না?
না, রাতে হয় না, ওই সন্ধ্যে 7টা না 8টা অবধি হয়, হওয়ার পর বন্ধ হয়।
কামারপুকুর খুব তাড়াতাড়ি রেল বাস বসে হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, যা তাড়াতাড়ি কাজ হচ্ছে, কাজ বসে যাবে।
ওই দিকটা দেখেছেন?
না, ওই দিকটায় আগের দিন গিয়েছিল, তখন হচ্ছে পাত বস করাচ্ছিল, এখন আর যাওয়া হয় না ওই ধার দিয়ে।
এই যে আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ,
এই যে ট্রেন যাবে কেমন লাগবে?
ভালোই লাগবে, এদিকে যাবে।
অনেক দিনের একটা কি স্বপ্ন ছিল যেরকম ট্রেন যাবে কি?
অনেক দূরে বলতে এইদিকে যাবে, সবারই একটু অসুবিধা এই ধার দিয়ে, কোনো অসুবিধা বলতে কি ওই দিকের লোকেই ইয়ে করেছিল। তারপর আমি কি বলবো বলো, আমি কি এত জানি, আমি বৌরি মানুষ, আমি এই 2 বছর আসছি। আমি তা রুমা রায়,
কি নাম? কোনখানে বাড়ি, কোন গ্রামে বাড়ি?
আমার এই ভাবাদিঘি ওই পাশটাই বাড়ি।
প্রতিদিন মোটামুটি প্রচুর গাড়ি লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই শুনতেই পেলেন কতটা খুশি মানুষজন যে এই দিক দিয়ে ট্রেন যাবে। লাইন খুব তাড়াতাড়ি পাতা হবে, যে ভাবাদিঘি থেকে যে কামারপুকুরের লাইন আছে খুব তাড়াতাড়ি কিন্তু লাইন পাতা হয়ে যাবে তারা কিন্তু বলছেন। আমরা রেল লাইনের উপরে উঠবো, দেখি কিভাবে ওঠা যায়। হ্যাঁ, সঙ্গে থাকুন। উঠে গেছি আমরা, আপনাদেরকে এবার ভালো করে দেখাবো। এগুলো কি দাদা মোরাম? মোরাম দেখাচ্ছি, মোরাম দেওয়া হচ্ছে, মাটি কিন্তু বসে গেছে, মোরাম দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন মোরাম আনা হয়েছে, মোরাম মাটি বসে গেছে, তারপর মোরাম দিয়ে মোরাম মেশানো হবে এবং সেই মোরাম এই মেশিনটি দিয়ে সমান করা হচ্ছে।
এই দিকটা যেটা দেখাচ্ছি, এদিকটা কামারপুকুর দেখতেই পাচ্ছেন। আমরা চেষ্টা করছি দেখানোর আরো ভালো করে। এদিকটা কিন্তু মোরাম দেয়া হয়ে গেছে পুরোটাই বলা চলে, মাঝখানে একটু আধটু বাকি আছে। এই দিকটা দেখাচ্ছি। যে মোরামের কাজ হচ্ছে, একদিকে মোরাম ঢালা হচ্ছে, প্রচুর গাড়ি রেলের কাজের জন্য আনা হয়েছে। এখানেই বাড়ি দাদা? বৈতল। এখানে কি উনি জানেন? ম্যানেজার। মোরাম ঢালা হচ্ছে। আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের বাড়ি বৈতল।
সবারই বৈতল?
হ্যাঁ, বৈতল।
আপনারা কি নিয়ে আসছেন?
আমরা এটা মোড়াম মাটি।
কোনখান থেকে নিয়ে আসছেন?
আমাদের এটা মাগুরা থেকে উঠছে।
প্রতিদিন আসতে হয়?
হ্যাঁ, প্রতিদিন।
কেমন কাজ হচ্ছে? আপনারা তো এখানে বৈতলে বাড়ি হলেও এখানে তো প্রায় দিনকে আসছেন, কেমন কাজ এগোচ্ছে?
কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে দেখছি। আমরা তো বিগত 2 মাস আসছি, দেখছি খুব তাড়াতাড়ি কাজ এগাচ্ছে।
এই যে কামারপুকুরের ওপর দিয়ে রেল যাবে, এই যে ভাবাদিঘি এতদিন বন্ধ ছিল, এই যে ট্রেন হলে তো আপনাদের যেহেতু বৈতলে বাড়ি, আপনারা তো সামনাসামনি স্টেশন পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের ওখানে স্টেশন কাছাকাছি আছে। এটাও স্টেশনটা আমরা কলকাতা থেকে এটাও কাছে হবে আমাদেরকে। আমাদের ময়নাপুর কাছে স্টেশন আছে।
কতটা সুবিধা হবে?
খুব অনেক সুবিধা হবে, অনেক মানুষের অনেক সুবিধা হবে যাতায়াতের।
কি নাম দাদা?
আমার নাম প্রশান্ত লারু, বাড়ি বৈতল, নতুনগ্রাম, জয়পুর থানা।
অবশ্যই ট্রেন তো চললে সকলেরই সুবিধে হবে, গন্তব্যস্থলে পৌঁছাতে গেলেও তাড়াতাড়ি হবে। যেহেতু এখন কলকাতায় সকলেই যায়, তো এই ট্রেনটি চালু হলে, এই যে বিষ্ণুপুর পর্যন্ত চালু হলে বিষ্ণুপুর থেকে যারা কলকাতায় যাবেন তারা আর বাসে যাবেন না, একদম সরাসরি বিষ্ণুপুর থেকে উঠবেন, উঠে হাওড়ায় নেমে যাবেন, হাওড়া থেকে কলকাতা। আর প্রচুর সুবিধা হবে, প্রচুর সুবিধা হবে মানুষজনের। যে এখান থেকে আমি ভাবাদিঘি যেখানটা দিঘিটা আছে, সেই দিঘিটা দেখানোর চেষ্টা করছি। এই যে গাড়িটা আছে, গাড়িটার পেছনে কিন্তু দিঘি, ওখানেও কিন্তু একটি ছোট ব্রিজ করা হয়েছে এবং যেটা ভাবাদিঘির ওপর দিয়ে ব্রিজ যাবে সেই ব্রিজের কিন্তু মাটি ফেলা হয়েছে। ব্রিজের কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। ওই দিঘিটি কিন্তু, দিঘির ব্রিজটি কিন্তু শুরু হয়ে গেলেই শুরু হয়ে গেলেই ওখানেও কিন্তু ট্রেনের লাইন পাতা হবে। দিঘির ওই পার পর্যন্ত কিন্তু ইতিমধ্যেই ট্রেনের লাইন পাতা হয়েছে এবং যে মালগাড়ি করে কিন্তু কিছুদিন আগে দুদিন আগে পাথর আনা হয়েছে। পাথর কিন্তু সেই রেল লাইনের ওপর ফেলা হয়েছে। জোর কদমে চলছে কিন্তু এই মুহূর্তে কাজ, একদম সেটা বলাই চলে। সেটা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে কাজ চলছে। দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে। ভাবাদিঘি থেকে কামারপুকুরের লাইন আমরা এর আগে দেখিয়েছি, ভাবাদিঘি পর্যন্ত রেল লাইনের কাজ কেমন গতিতে চলছে। আজকে আমরা সেই জন্যই এলাম যে ভাবাদিঘি থেকে কামারপুকুরের লাইনের কাজ কিভাবে চলছে। দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি আপনাদের। আমরা এরপর নিচে নেমে যাব, নেমে গিয়ে পাশাপাশি যারা বসবাস করছেন তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন, তারা কতটা খুশি, তাদের মতামত আমরা জানবো। আমরা নিচে নেমে যারা পাশাপাশি বাড়ি তাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকবেন। আমরা নিচে নামছি, পাশাপাশি যারা বাড়ি আছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কে কি বলছেন শোনাবো আপনাদের। একটু সমস্যা হচ্ছে নামতে। হ্যাঁ, একটু সমস্যা হচ্ছে, যাই হোক নেমে পড়লাম। তো এখানেই বাড়ি?
কেমন কাজ হচ্ছে, রেল লাইনের কাজ কেমন হচ্ছে কামারপুকুর পর্যন্ত?
ভালো কাজ হচ্ছে, ভালো হচ্ছে।
মানে প্রতিদিন কাজ হচ্ছে ভালো রকম?
হ্যাঁ, প্রতিদিনই ভালো রকম কাজ হচ্ছে।
এই যে কেমন লাগছে বলুন, যে ট্রেন চলবে আপনাদের এদিক দিয়ে কেমন লাগবে?
ভালোই লাগবে। তবে এখানে একটা স্টেশন হওয়ার কথা ছিল, সে আর হলো নি আর।
বহু বছর তো বন্ধ ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে ইয়ে হলো আর কি।
খুব তাড়াতাড়ি ট্রেন চলবে। এখানে ট্রেন চলে এসেছিল তো সামনে?
হ্যাঁ, ওই তো আপনার গোঘাট।
ভাবাদিঘির এই পর্যন্ত ট্রেন এসেছিল না একদিন রাতে?
কি জানি, এটা আমি এটা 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 বলতে পারবো না, এটা আমাদের পাশের গ্রামে বাড়ি তো অতটা খেয়াল করি।
শুনেছেন? কি নাম?
আমার নাম হচ্ছে বাদল দাস।
এখানে আরো একজনের সঙ্গে কথা বলবো। দিদিভাই বাড়ি কোথায়? এখানে বাড়ি। দিদি, যেদিনকে হ্যাঁ ওই দিক দিয়ে মালগাড়ি এসেছিল শুনেছিলেন?
না, আমি জানি না।
এই যে আপনাদের এখানে কেমন কাজ হচ্ছে, এই যে ভাবাদিঘি থেকে কামারপুকুর পর্যন্ত কেমন কাজ চলছে?
কাজটা তো দেখতেই তো পাচ্ছি চলছে গাড়ি।
ভালোই চলছে।
হুম,
তাড়াতাড়ি ট্রেন চলবে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে, বলছে তো।
কি বলছে, তাড়াতাড়ি ট্রেন চলবে?
হ্যাঁ, তাড়াতাড়ি ট্রেন চলে গেলো।
কতটা খুশি আমরা, চলবে যখন কতটা খুশি হবে?
ট্রেন গেলে সবারই তো ভালো। এবার হচ্ছে যে আমাদেরই অসুবিধে। অসুবিধে বলতে ওইখানটা একটা বীজ দিলে হতো। আমাদের ওই মাঠে ধান আলু তিল সবই তো ওই মাঠে, যেতে হবে সেইখানকে ঘর। এবারে এই ধার দিয়ে ঘুরে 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 এবারে যেতে হচ্ছে।
আগে কিভাবে যেত?
আগে ওই যে ওইটা দিয়ে রাস্তা ছিল, ওই যে ওই যে ওই যে পোয়ালগুলো আছে, ওইখানটা দিয়ে রাস্তা ছিল।
কি নাম?
সুষমা মাঝি।
ট্রেন হলে সকলেই খুশি হবেন, ট্রেন চললে তো সকলেরই ভালো, এমনটাই কিন্তু এখানকার বাসিন্দারা জানাচ্ছেন। আপনারা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখছিলেন এতক্ষণ। আমরা আরো একবার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে যাতায়াত করা যাবে। তো ভাবাদিঘি থেকে এই দিক দিয়ে ঘুরে আরো একটি রাস্তা আছে, এবং এই যে সোজা রাস্তাটি যে ট্রেনের লাইন করা আছে, এটি কিন্তু কামারপুকুর। সেখানে কিন্তু দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে। এখন দেখার বিষয় কতদিনে কাজ সম্পূর্ণ হয়, সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। অবশ্যই বিষ্ণুপুর পর্যন্ত যদি ট্রেন চালু হয়ে যায় খুব তাড়াতাড়ি, সকলেই কিন্তু খুব উপকৃত হবেন। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসব। বিভিন্ন রকম আপডেট পেতে সংবাদ সোমালিয়ায় নজর রাখুন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।